আসসালামু আলাইকুম। এখানে আপনারা এতক্ষণ পর্যন্ত আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অনেক কৃতিত্বপূর্ণ কাজের কথা শুনেছেন। এইগুলি সবার সবকিছুর সাথেই আমি একমত। আমি প্রথমেই এই মহান নেতা আত্মার মাগফিরাত কামনা করি। আমি আশা করি আল্লাহ ওনার থেকে বেহেশত নসিব করবেন এবং উনি যে অনুপ্রেরণা দিয়ে গেছেন, ওনার যারা আমরা অনুগামী এবং অনুসারী, আমরা ঐক্যবদ্ধভাবে থেকে ওনার যেই চিন্তা চেতনা ছিল বাংলাদেশের জন্য, সেগুলোকে আমরা ভবিষ্যতে আমাদের কর্মের মাধ্যমে আমাদের সেগুলিকে আমরা বাস্তবায়ন করব। এটাই হলো আমাদের চাওয়া এবং পাওয়া সবাই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কীর্তিদের কথা যদি আমরা বলতে